ব্যাংকিং খাত নিয়ে আসলে কি হচ্ছে? বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি যে নানা রকমের বিশৃঙ্খলা এই খাতটিকে ঘিরে ধরেছে এবং এত অনিয়ম যে পরিস্থিতি নাজুক থেকে আরও নাজুক হচ্ছে। বরং এই নাজুক পরিস্থিতি মোকাবেলার জন্য যে ধরনের কৌশল নেওয়া দরকার ছিল সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং একথা বলছেন অর্থনীতিবিদ সহ ব্যাংকিং সেক্টর নিয়ে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন সেই বিশেষজ্ঞরাও একথা বলছেন। ইআরএফ, ইকোনমিক রিপোর্টার্স ফোরাম, সেই ইআরএফ এর একটি অনুষ্ঠানে গিয়েছিলেন সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন এবং সেখানে তিনি কিছু কড়া কথাবার্তা বলেছেন এবং এই কথাবার্তাগুলোকে বলা যেতে পারে রীতিমতো বোমা ফাটানোর মতন একটা ব্যাপার। তো তিনি যে কথাগুলো বলেছেন তার চুম্বক অংশ প্রথম আলো ছেপেছে এবং এর শিরোনামটি হচ্ছে যে যত শক্তিমান বড় খেলাপি তার সুদ মওকুফও তত বেশি। এটি হচ্ছে এই তার বক্তব্যের প্রধান যে তার বক্তব্যের শিরোনাম এটি প্রকাশ করেছেন। এটি মূলত একটি একক বক্তৃতা অনুষ্ঠান ছিল এবং সেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নেরও জবাব দিয়েছেন ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন। এবং ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিনকে বলা হয় যে বাংলাদেশের যে সাবেক যারা গভর্নর আছেন তাদের মধ্যে তুলনামূলকভাবে যাদের সময়ে ব্যাংকিং সেক্টর ভালো ছিল, বাংলাদেশ ব্যাংক বেশ ভালোভাবে চলেছে মোটামুটি, তাদের মধ্যে একজন। নিউজটি শুরু হচ্ছে এরকম যে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেছেন বছরে 700 কোটি ডলার পাচার হচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলে না, সরকার নিশ্চুপ, রহস্যজনকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলও আইএমএফও এ নিয়ে কিছু বলে না, ঋণ খেলাপি, কর খেলাপি ও অর্থ পাচারকারী এক সূত্রে গাঁথা। এই বাক্যটি খুব কিন্তু ইন্টারেস্টিং। উনি বলছেন যে ঋণ খেলাপি, কর খেলাপি এবং অর্থ পাচারকারী এক সূত্রে গাঁথা। এই বাক্যটিকে যদি আমরা একটু ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় যে যিনি ঋণ খেলাপি মানে ঋণ নিয়ে যিনি পরিশোধ করেননি মানে মেরে দিয়েছেন, এবং কর খেলাপি যিনি ঠিকমতো কর পরিশোধ করেন না মানে তিনি যে তার যে ব্যবসা বা তার ব্যক্তিগত যে কর রাষ্ট্রকে দেওয়ার কথা সেই করটি তিনি পরিশোধ করেন না, এবং অর্থ পাচারকারী এক সূত্রে গাঁথা। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যারা ঋণ খেলাপি এবং কর ফাঁকি দেন তারা সেই টাকা দিয়ে মানে খেলাপির টাকা এবং কর ফাঁকির যে টাকা সেই টাকাটি নিয়ে তারা কি করছেন? অর্থ পাচার করছেন। এ কারণে উনি বলছেন যে এটা হচ্ছে এক সূত্রে গাঁথা। এবং তিনি আরো বলেন যখন ঋণ খেলাপি ওয়ালা বেশি বড় হয়ে যায় তখন 1000 টাকা কৃষি ঋণের কারণে কেউ জেলে যায় আর 10,000 কোটি টাকা শিল্প ঋণের খেলাপি গ্রাহক সরকারের পাশে বসে। এ কথাটি সত্য এবং আমরা কিন্তু হরহামেশাই এ ধরনের প্রতিবেদন দেখি যারা খেলাপি হয়েছেন বড় বড় অঙ্কের ঋণ নিয়ে তাদের কিন্তু সেভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দুই একটি ক্ষেত্রে ব্যতিক্রম আছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তারা পার পেয়ে যাচ্ছে, মানে সরকারের পাশে বসার কথা উনি বলছেন। এখন যে যত বেশি শক্তিমান সে তত বড় খেলাপি, এটাও সত্য। যার প্রভাব বেশি সে ব্যাংক থেকে তত বেশি ঋণ নিতে পারছেন এবং এগুলো পাবলিক মানি, জনগণের টাকা, তার সুদ মওকুফও হয় তত বেশি। এবং দেখা যাচ্ছে ঋণ নিয়ে খেলাপি হওয়ার সঙ্গে দেখা যাচ্ছে অনেক সময় ঋণের যে মোটা অঙ্কের সুদ সে সুদটিও মওকুফ করে দেওয়া হচ্ছে। 2003 সালে সুদ মওকুফ শুরু হয় এবং আমার কাছে ক্ষমতা থাকলে সুদ মওকুফ সুবিধা এখনই বন্ধ করে দিতাম। সুদ মওকুফ সুবিধা এক ধরনের দায় মুক্তি দেয় যে আপনি ব্যাংক থেকে লোন নিলেন এবং আপনার সুদ মুক্ত হয়ে গেল, তার মানে আপনি অনিয়ম করার ক্ষেত্রে আপনাকে কিন্তু এক ধরনের সুযোগ আপনাকে করে দেওয়া হয়। সে কারণে উনি বলছেন চাইলে এটা আমি এখনই বন্ধ করে দিতাম।
ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন এই অনুষ্ঠানে অনেকগুলো কড়া কথা বলেছেন, কঠিন কথা বলেছেন এবং যেগুলোকে সত্য বলে ধরে নিতে হবে এবং যেটা ফ্যাক্ট বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে এখন সেটাই এখানে উনি তুলে ধরেছেন। উনি বলছেন যে বাংলাদেশে ব্যাংক বন্ধ নিয়ে উৎকণ্ঠা আছে, অথচ বিদেশে অহরহ ব্যাংক বন্ধ হচ্ছে। এজন্য আমানত বীমার পরিমাণ 1 লাখ টাকা থেকে বাড়িয়ে 1 কোটি টাকা করা দরকার। তাহলে আমানতকারীরা ভরসা পাবে, টাকা ঘরে না রেখে ব্যাংকে রাখবে। পাশাপাশি 3-6 মেয়াদি আমানত ব্যাংকে আনতে সব প্রতিবন্ধকতা দূর করে দেওয়া উচিত। টাকা ডলার অদল বদল কোনো ভালো পন্থা নয়। ব্যাংকে কিন্তু অনেকে এখন আমানত রাখতে ভয় পাচ্ছেন, অনেক শঙ্কা অনেকের মধ্যে কাজ করে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকেও এ নিয়ে ব্যাপক রকমের কাজ করা হচ্ছে এই মুহূর্তে, কিন্তু তা যথেষ্ট নয় বলেই মনে হয়। এবং ওনার কথাই, এই সাবেক গভর্নরের কথাই এটা স্পষ্ট। উনি বলছেন যে সব প্রতিবন্ধকতা দূর করা উচিত, মানে যাতে করে সাধারণ নাগরিকরা নির্ভয়ে এবং নিঃসংকোচে ব্যাংকের টাকাটা রাখতে পারে সেই ব্যবস্থা করার কথা এই সাবেক গভর্নর বলছেন। উনি কিছু এখানে আরও কথা বলেছেন, সেটি হচ্ছে যে খেলাপি ঋণ নিয়ে উনি কথা বলেছেন। বাংলাদেশের ব্যাংকিং খাতে কিন্তু খেলাপি ঋণ অনেক অনেক বেশি এবং অনেকে বলে থাকেন যে এটার যে পুঞ্জীভূত যে খেলাপি ঋণ সেটা কয়েক লক্ষ কোটি টাকা হতে পারে। সরকার যদিও নানাভাবে, সরকার মানে ব্যাংক, বাংলাদেশ ব্যাংক নানাভাবে কিন্তু অনেক তথ্য এদিক সেদিক করে কম দেখানোর চেষ্টা করে, কিন্তু বাস্তবে কিন্তু এর পরিমাণ অনেক অনেক বেশি। এবং এই গভর্নর বলছেন যে আমার মনে হয় খেলাপি ঋণের পুনঃ পুনঃ তফসিলের কারণে ব্যাংক খাতে অর্থের টান পড়েছে। মানে পুনঃ পুনঃ তফসিল মানে আপনি খেলাপি হয়েছেন, আবার কিছু টাকা পরিশোধ করে আবার সেটাকে আবার তফসিল মানে সাদা মানে স্বাভাবিককরণ করে নিলেন, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে। উনি আরেকটি ইন্টারেস্টিং পয়েন্ট এখানে বলেছেন, সেটা হচ্ছে নীতিগতভাবে আমি মনে করি কোনো আমলার রাজনীতিতে আসা ঠিক নয়। কোনো গোষ্ঠীর আখের গোছানোর জন্য দেশ স্বাধীন হয়নি, স্বাধীন হওয়ার সুবিধা কেউ পাচ্ছেন অতি সামান্য, কেউ অনেক বেশি সুবিধা ভোগ করছেন। বাংলাদেশের উদ্যোক্তারা অনেক ভালো করছেন, তাদের এখন যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ কাঠামোর মধ্যে আনতে হবে। উনি উদ্যোক্তাদের বলছেন তারা ভালোই করছেন, কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু তারা নেই। অনেক উদ্যোক্তা কিন্তু এভাবে ঋণ নিয়ে খেলাপি হচ্ছেন, এটা বাস্তব কথা। এবং সেই সঙ্গে আরেকটি কথা বলেছেন যে কোনো আমলার রাজনীতিতে আসা ঠিক নয়, কথা উনি বলছেন, কিন্তু সাংবিধানিকভাবে আমলা রাজনীতিতে আসতে পারেন। কিন্তু ডক্টর পলাশের এই উদ্বেগের জায়গাটা এ কারণেই যে দেখা যাবে যে অনেক আমলা আছেন তারা সরকারের রাজনৈতিক পারপাস অনেক সময় সার্ভ করেন, যেটা তার জনগণের জন্য তার পারপাস সার্ভ করার কথা ছিল, কিন্তু তিনি সেটা তার ক্ষুদ্র ব্যক্তিগত স্বার্থ, আইনের ব্যতয় ঘটিয়ে অনেক পারপাস সার্ভ করেন। মানে তার উদ্দেশ্য থাকে ভবিষ্যতে রাজনীতিতে যুক্ত হওয়া বা কোনো দলীয় দলের অংশ হয়ে পরবর্তীতে এমপি বা আরও কোনো বড় পদ বাগিয়ে নেওয়া। তো এই ধরনের চেষ্টার কারণে হয়তো উনি বলছেন যে আমলার রাজনীতিতে আসা ঠিক নয়, কারণ একজন আমলা যখন তার দায়িত্ব থেকে সরে এসে দলীয় পারপাস সার্ভ করার ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন, তখন স্বাভাবিকভাবেই তার প্রতি তার যে অর্পিত যে তার উপর দায়িত্ব ছিল সে দায়িত্বটি তিনি সঠিকভাবে পালন করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিনের এই কথাগুলো কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে ব্যাংকিং সেক্টরের যে বাস্তব চিত্র, সরকার যদি এই বক্তব্যকে সিরিয়াসলি নিয়ে সমাধানের চেষ্টা করে তাহলে সমাধানের পথ আসলেও আসতে পারে।